লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যাসহ হেজবুল্লাহ নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের একের পর এক হামলা মধ্যপ্রাচ্যে বড় ধরনের উত্তেজনা তৈরি করেছে। এর মাধ্যমে তাদের মূল পৃষ্ঠপোষক ইরানকে উস্কে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন অনেকে। ইসরায়েল ডিফেন্স ফোর্স দাবি করছে, বৈরুতে এক হামলায় হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে। এই তথ্যটি হেজবুল্লাহই নিশ্চিত করেছে। নাসরুল্লাহর হত্যাকাণ্ডের পরে লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে হেজবুল্লাহ। গত কিছুদিন ধরে ইসরায়েলে আর হেজবুল্লাহর মধ্যে চলা যুদ্ধে অনেকটা নীরব দর্শকের ভূমিকায় রেখে আসছে ইরান। কিন্তু এখন তারা দেখতে পাচ্ছে কৌশলে মধ্যপ্রাচ্যে একের পর এক তাদের মিত্রদের ধ্বংস করে দেওয়া হচ্ছে। উনিশশো বিরানব্বই সাল থেকে হেজবুল্লাহর প্রধান হিসেবে রয়েছেন হাসান নাসরুল্লাহ। অনুগত কমান্ডারদের মাধ্যমে তিনি একটি মিলিশিয়া বাহিনী থেকে হেজবুল্লাহকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বেসরকারি সামরিক বাহিনীতে পরিণত করেছেন। ইরানের রেভলিউশনারি বাহিনীর সাহায্যে হেজবুল্লাহ ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে বিশাল অস্ত্রশস্ত্রের ভাণ্ডার রয়েছে, যার বেশিরভাগই ভূগর্ভে লুকিয়ে রাখা আছে। কিন্তু হাসান নাসরুল্লাহ সহ দলটির অনেক জ্যেষ্ঠ কর্মকর্তা নিহত হওয়ার পরে সংগঠনটি সক্ষমতা ও নামডাক সব দিক থেকে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। এরপরে অবশ্যই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার ডাক উঠবে। তখন ইরান কি ভূমিকা নেবে সেটাই এখন দেখার বিষয়। ইসরায়েল ডিফেন্স ফোর্স দাবি করছে, হাসান নাসরুল্লাহকে টার্গেট করে সে হামলা চালানো হয়েছিল। এই হামলায় হাসান নাসরুল্লাহর সাথে হেজবুল্লাহর সাউদার্ন ফ্রন্ট কমান্ডারও নিহত হয়েছেন। আইডিএফ বলছে, দক্ষিণ বৈরুতে হিজবুল্লাহর সিনিয়র নেতারা যখন বৈঠক করছিলেন তখন সেখানে হামলা চালানো হয়। দক্ষিণ বৈরুতের এই জায়গাটি হেজবুল্লাহর একটি শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। আইডিএফ তাদের এক্স প্ল্যাটফর্মে লিখেছে, হাসান নাসরুল্লাহ পৃথিবীতে আর আতঙ্ক ছড়াতে পারবেন না। হামলায় ইরানের রেভলিউশনারি গার্ডসের একজন ডেপুটি কমান্ডার নিহত হয়েছে বলে ইরান নিশ্চিত করেছে। এই হামলার পর ইরাকে তিন দিনের শোক ঘোষণা করে দেশটির প্রধানমন্ত্রী এক প্রতিক্রিয়ায় বলেছেন, ইসরায়েল সকল সীমা অতিক্রম করেছে। ইরানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নাসের কানানি বলেছেন, এই হামলা যুদ্ধ অপরাধ, যার জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে জবাব দিতে বাধ্য করা উচিত।
ইয়েমেনের বিদ্রোহী হুতিরা শোক প্রকাশ করে বলেছেন, এর ফলে তাদের প্রতি সমর্থন আরও জোরালো হবে এবং তারা আরও বড় হয়ে উঠবে। ইসরায়েলি বাহিনী গত বেশ কয়েকদিন যাবৎ লেবাননের বিভিন্ন জায়গায় ক্রমাগত হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েল দাবি করছে, লেবাননের সশস্ত্র গোষ্ঠী হেজবুল্লাহকে কাবু করতে তাদের বিভিন্ন লক্ষ্যবস্তুকে হামলা চালানো হচ্ছে। হেজবুল্লাহকে সর্বোচ্চ শক্তি দিয়ে আঘাত করার জন্য সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েল পুরোদমে হামলা শুরুর সপ্তাহখানেক আগে লেবাননে পেজার ও ওয়াকিটকি সহ নানা ধরনের তারহীন যন্ত্র বিস্ফোরণের ঘটনা ঘটে। দুটি আলাদা ঘটনায় হাজার হাজার পেজার এবং রেডিও ডিভাইস বিস্ফোরিত হওয়ায় কমপক্ষে সাঁইত্রিশ জন নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়েছেন।